নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে দারুণ টেস্টি এবং একদম অল্প সময়ের মধ্যে, হাতে পাঁচ মিনিট সময় থাকলেই এই টেস্টি টিফিনটা তোমরা বানিয়ে নিতে পারবে। সঙ্গে এটা ভীষণ হেলদিও। তো বন্ধুরা, কীভাবে এই হেলদি টেস্টি টিফিনটা বানালাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো একটা লাইক দিয়ে। তোমাদের একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা শুরু করি। আজকের এই tiffin রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে মাঝারি সাইজের বাটির এখানে হাফ বাটি সুজি দিয়ে দিলাম। যতটা পরিমাণ এখানে সুজি নিয়েছি ঠিক ততটাই পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ো। হাফ বাটি শুকনো চালের গুঁড়ো নিয়েছি। এবার চালের গুঁড়ো আর সুজিটা খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। একদম ঝটপট পাঁচ মিনিটের একটা টিফিনের রেসিপি শেয়ার করছি বন্ধুরা, তোমরা কিন্তু কোথাও স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, সুন্দর একটা মিষ্টি কমেন্ট করে দেবে। তোমাদের মিষ্টি কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তারপরে দেখো বন্ধুরা, আমি এখানে মিডিয়াম সাইজের একটা আলু গ্রেট করে দুই থেকে তিনবার কিন্তু জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। আর পেঁয়াজটা কিন্তু খুব বেশি মিহি করে কুচাইনি, একটু বড় বড় করে এইভাবে রেখেছি। ঝালের জন্য এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নিতে পারো, তবে বাচ্চাদের জন্য বানাতে চাইলে ঝালের পরিমাণটা একটু কম রাখাই ভালো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা, সব কিছুই কিন্তু অল্প পরিমাণে দিচ্ছি। এখানে নিয়েছি ক্যাপসিকাম, আর ক্যাপসিকামটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তারপরেই দিয়ে দিচ্ছি এখানে দশ বারোটা মতো কারি পাতা আমি কুচিয়ে নিয়েছিলাম। এবার কারি পাতাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কারি পাতা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে এর মধ্যে। টিফিনের মধ্যে সুন্দর একটা কালার আসার জন্য অল্প পরিমাণ এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, তবে এটা বন্ধুরা পুরোপুরি অপশনাল, তোমরা না চাইলে এটাকে বাদ দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে এখানে আমি জল ব্যবহার করব। তো এখানে দেখো বন্ধুরা, যেই বাটির মাপ করে এখানে সুজি আর চালের গুঁড়োটা ব্যবহার করেছিলাম সেই বাটিরই এক বাটি জল আমি এখানে প্রথমে দিয়ে দিলাম। যদি প্রয়োজন মনে হয় তাহলে অল্প একটু জল পরে ব্যবহার করব। তো ভালো করে এবার সব কিছু মিশিয়ে নিতে হবে। যখন হাতের কাছে সময় থাকে না, অল্প সময়ের মধ্যে এটা একদম পারফেক্ট একটা tiffin recipe বন্ধুরা। অনেক সময় ব্যস্ততার মধ্যে কম সময়ের মধ্যে টিফিন কিভাবে বানাবো সেটাই আমরা খুঁজে পাই না। তো এই টিফিনটা তোমরা কিন্তু বানিয়ে দেখতে পারো। ঝটপট যেমন বানানো হয়, খেতেও ভীষণ টেস্টি হয়। আর উপকরণ কিন্তু খুব বেশি লাগছে না, মাত্র কয়েকটা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যেহেতু হয়ে যায়, খেতেও ভীষণ টেস্টি হয়। বাচ্চারা খুবই পছন্দ করবে। সকালবেলা জলখাবারেও তোমরা বানিয়ে নিতে পারো।
খুব ভালো করে এখানে মেশানো হয়ে গেছে, আর কোনো রকম কিন্তু জলের প্রয়োজন হবে না। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা, ঠিক এইভাবে ঘনত্বের একটা ব্যাটার রেডি করতে হবে। মানে আমি এখানে এক বাটি জল ব্যবহার করেছি, আর আমি এখানে জল ব্যবহার করছি না। তো তারপরেই দেখো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ গোটা জিরে। গোটা জিরে দিলে ফ্লেভারটা খুব সুন্দর লাগে আর খেতেও বেশ ভালো লাগে। জিরেটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই ভিডিওটা যেহেতু একদম ছোট্ট একটা ভিডিও, প্লিজ তোমরা কেউ স্কিপ করে ভিডিওটা দেখবে না। তো ব্যাটারটা এবার রেডি। সব শেষে আমি আরও এখানে একটা উপকরণ ব্যবহার করব। তো সব শেষে দিয়ে দিলাম দেখো বন্ধুরা এক চিমটির মতো বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বেকিং সোডাটা কিন্তু এইভাবে সব শেষে ব্যবহার করতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই মিশ্রণটা একদম রেডি। আমি এখানে অল্প একটু বেকিং সোডা ব্যবহার করলাম, তোমরা চাইলে এর জায়গায় ইনো পাউডারও এক চিমটির মতো ব্যবহার করতে পারো। তবে বন্ধুরা, না চাইলে এই বেকিং পাউডার কিংবা বেকিং সোডা তোমরা এই দুটো ব্যবহার না করেও কিন্তু টিফিনটা বানিয়ে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা নেই। রোজকার জন্য টিফিন বানাতে চাইলে বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করার একদম প্রয়োজন হবে না। তো একদম ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে টিফিনটা বানিয়ে দেখাবো। এবার বসিয়ে দিয়েছি গ্যাসে একটা কড়াই টিফিনগুলো ভেজে নেওয়ার জন্য। তারপরে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো রান্না রিফাইন্ড অয়েল। আর এই তেলটা বন্ধুরা আমি আগে ব্যবহার করেছিলাম, তার জন্য দেখো একটু লালচে কালার হয়ে গেছে, যেহেতু একবার এর মধ্যে ভাজা হয়ে গেছে, তো সেই তেলটাই এর মধ্যে দিয়ে দিলাম। তো তেলের পরিমাণটা কিন্তু খুব বেশি দিইনি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এর মধ্যে টিফিনটা ভাজা হয়ে যাবে এবং এক্সট্রা তেল অনেকটাই থেকে যাবে। তেলটা দেওয়ার পর তেলটা খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। আমি এখানে যে পরিমাণ তেলের ব্যবহার করেছি, তোমরা চাইলে এর থেকে কম তেল দিয়েও টিফিনটা বানিয়ে নিতে পারো। তো তোমরা তোমাদের প্রয়োজন মতো তেলের ব্যবহারটা করবে। তো তারপরে দেখো তেলটা এখানে গরম হয়ে গেছে। এবার একে একে টিফিনগুলো তেলের মধ্যে আমি বসিয়ে দেব। আর খুব বেশি দিচ্ছি না, দেখো বন্ধুরা ঠিক এইভাবে করে দিয়ে দিচ্ছি, কয়েকটা দিয়ে দেব। আর টিফিনগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে উল্টাতে যাবে না, যখন এক সাইড সুন্দর কালার হয়ে ভাজা হবে তারপরে কিন্তু টিফিনগুলোকে উল্টে দিতে হবে। তো সাইড থেকে গরম তেল একটু ওপরের দিকে আমি ছিটিয়ে দিচ্ছি। এবার টিফিনগুলোর এক সাইড সুন্দর একটা কালার ধরেছে, আমি এবার উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে উল্টো দিকটাও সুন্দর কালার করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিলে টিফিনগুলো খেতে বেশি ভালো লাগে। টিফিনগুলোর উল্টো দিকের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। সবগুলো আবারও একইভাবে উল্টিয়ে দেব। আর এগুলো ভাজতে খুব বেশিক্ষণ সময় লাগে না। দেখো বন্ধুরা আমার কিন্তু টিফিনগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো ওই তেলের মধ্যে আবারও একইভাবে বাকি টিফিনগুলো ভেজে নেব।
খুবই সহজ এবং অল্প সময়ের মধ্যে টিফিনটা বানিয়ে দেখালাম বন্ধুরা। বন্ধুরা, তোমরা এই tiffin recipeটা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের রেসিপিটা কেমন লাগলো। এক সাইড সুন্দর একটা কালার ধরে যাওয়ার পর আমি এবার টিফিনগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আগের প্রসেসের মতো একইভাবেই টিফিনগুলো ভেজে নেব। একইভাবে এই টিফিনগুলো উল্টে পাল্টে লালচে করে ভাজা হয়ে গেল। এগুলোকেও তেল ঝরিয়ে তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব, তারপরেই ফিরে আসছি বন্ধুরা। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি যে পরিমাণ তেলের ব্যবহার করেছিলাম সেই তেলেই কিন্তু সবগুলোই ভেজে নিচ্ছি। সব টিফিনগুলো রেডি হয়ে যাওয়ার পর চলে এলাম একটা প্লেটের উপর সাজিয়ে। তো দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণ টেস্টি হয়। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো। আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের আমার এই আজকে tiffin recipeটা কেমন লাগলো। এটা কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, এর জন্য কিন্তু এক্সট্রা কোনো রকম কিছু প্রয়োজন নেই। তবে তোমরা চাইলে চাটনি বা সসের সঙ্গেও এটা পরিবেশন করতে পারো। তো একটা tiffin আমি ভেঙে দেখাচ্ছি, ওপর থেকে খুবই মুচমুচে হয়। আর দেখো কতটা সুন্দরভাবে টিফিনগুলো রেডি হয়েছে আর এটা কতটা মুচমুচে হয়েছে আমি কিন্তু একটা ভেঙেও দেখাচ্ছি। দেখলে তো বন্ধুরা কতটা উপর থেকে মুচমুচে হয়েছে, ভেতরে কিন্তু খুবই নরম। আজকের মতো আসছি, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।